নেতা যদি এখন বিদেশে থাকে, নেতা আসেন না কেন দেশে, নিয়ন্ত্রণ ধরেন না কেন, এত ভয় কিসের? দরকার হলে তিন মাস জেলে থাকবেন, আপনার গর্বের সহিত থাকবেন, খারাপ তো থাকবেন না। বাবর সাহেব তো বারো বছর ষোলো বছর জেলে ছিলেন। আপনার নেতা জেল খাটবেন না, এটা হয় না। ভালো জায়গায় রাখা, পিজি হাসপাতালে থাকবেন যদি একান্ত দায়িত্ব হয়। আমার তো মনে হয় না কেউ আপনাকে জেলে পাঠাবেন না। ওই সুব্রত বাহিনীর ভয়ে আপনি আসবেন না, তাহলে ভাই আসার দরকার নাই। আওয়ামী লীগকে যারা সাপোর্ট করছে এরা হলো মুনাফেক, কাফের চেয়েও খারাপ। জাতীয় পার্টি সব বাকি যেগুলি আছে শুধু ব্যান না, সব কটা জেলে আগে, তারপরে পরে কথা, আমি মনে করি। আর নির্বাচন ইস্যু নিয়ে ভাই, যদি ঐক্যমতে না পৌঁছে নির্বাচন হবে না, যখন ঐক্যমতে পৌঁছবে তখন নির্বাচন হবে, এই একটা হইতে পারে সমাধান। আর একটা গিয়া সম্পূর্ণভাবে গণভোট, গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে কি কি হবে। সরকার এক অপদার্থ সরকার, সে বলতো, সে যদি ভাষাটা চাপে দিছি, বাধ্য হয়ে দিছি, এসব শব্দ ব্যবহার করে না, বলতে অনুরোধ করছি তাও পাঠা, শব্দটাও সে ভুল করছে। যাও, আমার এমন কোনো ক্ষমতা ভারতের নাই আমাদের বাধ্য করে, পরিষ্কার কথা। আমরা দিতে পারি দয়ায় সৌজন্য খাতিরে, তবে এইখানে উচিত ছিল বা সরকারের, আমি বারোশো টন ইলিশ দিছি, বারো হাজার গরু আমারে দাও, এইটা হইল সম্পর্ক। কিন্তু সরকার সেটা করে নাই, যার জন্য এই যে কথা বলতে যাইয়া এত লোকের ক্ষোভ। দেখেন ইলিশ তো উনি ষোলোশো টাকা খাইছে, আমার আজকে আমি দেখলাম বাইশশো পঞ্চাশ টাকা, আমার পরিবারে একটা মাছ আনছে আড়াই হাজার টাকা। এই লোক ইলিশের দাম সাধারণ মানুষের কপালে সম্ভব না। আমি একবার খাইছি, আর খাওয়া যাবে কিনা মহান আল্লাহ জানেন, সবার পক্ষে সম্ভব না। তারপর আমার ইলিশ আমার কাছে থাকবে। এবং সরকার কেন এটার দাম এত বেশি হবে, কেন ইলিশ প্রযোজন গবেষণা কেন্দ্র বানানো হয়েছে ফেল মারছে, কেন ফেল মারবে বললাম না আমি। ইলিশ পাওয়া যায় পুকুরে, ওটা প্রযোজন করে করা যায়, হয়তো ফেল মার, চেষ্টা করতে হবে। আমার দেশে আমরা ইলিশ প্রযোজন করতে পারবো। এখন অনেকের অনেক পয়েন্ট দিচ্ছেন, এর বাপ দাদার কিনে সবই ঠিক আছে, ইউনূসের দোষ না, দোষ তো হলো যে পাঠাইছে মন্ত্রী, এবং সৌজন্য রক্ষা করতে, সৌজন্য রক্ষা সবখানে করবো না, এবং হ্যাডম দেখান। তারপরে আমি বলি, আমি কিন্তু দিল্লিতে ইলিশ পাঠাচ্ছি না, পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আমরা এক ভাষাভাষী বাঙালি, তাদেরকে আমাদের অনেক সময় সুবিধা দিতে হয়, বাট বিনিময়ে গরু নিতে পারতাম, তাহলে আজকে ক্ষোভটা থাকতো না। দামটা আমি ন্যায্য মূল্য নিতে পারতাম, দামটাও কম নেওয়া হয়েছে, এটা ভুল করছে। তারপরে মনে করেন ভাই আদানির সাথে চুক্তি নিয়ে কথা হয়েছে, ঠিক কথা বলছে, সকল চুক্তি চুক্তি পরিষ্কার করা উচিত। যদি এটা এমন চুক্তি থাকে গোপন চুক্তি, তাহলে এটা গণভোটের মাধ্যমে প্রকাশ করে বাতিল করতে পারে, সরকারের সুযোগ আছে। সরকার কেন করে না, না আমি বিএনপির ভয় করে না, বোঝেনি তো সমস্যা কোথায়, কোনো কিছু করতে পারছেন না, এগুলি করার মানে সংস্কার কোনোটাই ঠিক মতো করতে পারতেছেন না চাপে। সরকার যদি ভয় করে যে সবকিছু পাশ হবে নির্বাচনের পরে। বাবা নির্বাচনের আগে গণভোট করে পাশ করে নেন, পাশ করে নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এটাকে লিগালাইজ করে নেন, তারপরে নির্বাচন দেন, তাইলে তো মিটা যায় সমস্যা। বিজ্ঞ আইনজীবীদের কাছে রাখেন সাথে, সেটাও তো রাখতেছেন না। আপনি কথা বলতেছেন নব্য সংসদীয় সংসদের নিযুক্ত লোকদের কাছে, এটা কাম্য না। এই জন্য আমি রাগ করে বললাম মেজর ডালিমের আনা দরকার, সবার মুখ বন্ধ হয়ে যাবে। এত হেডম কাদের, ওনারা বাংলাদেশ নিয়ে কথা বলেন, এত কিছু হয়েছে কোনোদিন, এত ষোলোটা বছর কষ্ট করলো জনগণ, কোনো কথাবার্তা নাই, চুপচাপ। আঠাশ তারিখ তাদের ওই মিছিলে আমি ছিলাম মিটিংয়ে, এসি গাড়ি লাগাইয়া জানলাও খোলে নাই, ভেঙে গেছে সব নেতারা পল্টন থেকে। আমার কথা হইলো ভাই, যে কথাগুলি বলছেন টিকিটের কথা খুবই আপত্তিজনক। বিমানের টিকিট, আমার দেশের বিমান, এখানে টিকিট পাওয়া যায় না, পরে দেখা যায় খালি। এদেরকে কঠিন দণ্ড দেওয়া উচিত, মোটা অঙ্কের ফাইন। এটা আমাদের সূর্য সন্তান, বিদেশে বউ বাচ্চা রেখে টাকা পয়সা বিক্রি করে গেছে নিজের উদ্যোগে। এই টাকা পাঠা, এই টাকা চুরি করে আমাদের সরকাররা, জনগণ, বদমাশ লোকগুলি। এদেরকে সবখানি ছাড় দেওয়া উচিত। আমি দেখছি এরা দাঁড়ায় থাকে এমবেসির সামনে, কথাও বলতে পারে না, কথাও বলে না এমবেসি লোকরা। সরকারের নজরদারি দেওয়া উচিত পররাষ্ট্র মন্ত্রণালয়ের। আর মনে হয় মোটামুটি শেষ। মোট কথা হলো সবাই আমার উপর খেপা ইলিশ মাছ নিয়ে, ইনশাল্লাহ আমি আর আমরা আগামীতে ইলিশ মাছ পাঠাবো না। এখন বর্তমান কথায় আসি যে নির্বাচন ইস্যু নিয়ে। নির্বাচনে মূল এখন সমস্যাটা দাঁড়াইছে ভাই, এটা হলো গিয়ে আপনাদের পিআর সিস্টেম। পিআর সিস্টেম, আমি ঢাকা শহরে ভাই আমার নিচতলার ফ্ল্যাট বা পাশের ফ্ল্যাটে কে থাকে, কেমন আছে, মারা গেছে কিনা আমি খোঁজও নেই না। গ্রাম দেশে তো এটা চলে না। এখানে পোতে হাটে যায়, বাজারে যায়, কে আওয়ামিলীগ, কে বিএনপি, কে জামাত, সবাই সবাই চিনে। যখন কেউ হেরে যায় এই পাঁচটা বছর সে চোরের মতো থাকে, ইভেন আত্মীয় সম্পর্কও হয় না, সামাজিকভাবে এরা নির্গৃহীত হয়। এবং আওয়ামী লীগের লোক চেষ্টা করে বিএনপির সাথে বিয়ে না দিতে, এড়াইয়া চলে। এই ধরনের যে আমাদের সামাজিক কোন্দল আছে, পিআর করলে তো এই সমস্যা থাকে না। পিআর করলে এই সমস্যা থাকে না। না শুধু আপনি যদি কেউ যদি মনে করেন না আমি সবচেয়ে এলাকার বিশিষ্ট ব্যক্তি, আমি এক দাঁড়ালে হব, দাঁড়ান স্বাধীনভাবে, স্বাধীনভাবে দাঁড়িয়ে যে আপনি বিজয়ী হন, আপনি হবেন, এককভাবে পাঁচ বছর থাকবেন, আপনি কোনো দলে যাবেন না, কোনো সমস্যা দেখি না আমি। চল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া যদি একশো পার্সেন্ট উপরে মাথা বড়ি করে কেউ, এটা দুঃখজনক। সবার কন্ট্রিবিউশন থাকা দরকার। আর এইটা হইলে কখনো ফ্যাসিস্ট হয় না কেউ, দেশ আগায় যাবে, একটা কন্টিনিউয়াস আগাবে। ডাইন বাম চুক্তি করা কায়দা থাকে না, গোপন চুক্তি করা কায়দা থাকে না। এখন যদি আমাদের বিএনপি না মানতে চায় তাহলে অসৎ উদ্দেশ্য, উনি ফ্যাসিস্ট হইতে চান, তাই আজকে এই অবস্থা। আমরা কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না। বহু রক্তের বিনিময়ে আমরা আজকে এই অবস্থায় আইছি, আমরা আর ফ্যাসিস্ট হতে চাই না।
যে ভাষায় কথা বলতেন বিএনপি আওয়ামিলীগ, সে ভাষায় কথা বলতেছেন ওনারা, আমরা পাই চাই না। একইভাবে এই আওয়ামী লীগকে যারা সাপোর্ট করছে এরা হলো মুনাফেক, কাফের চেয়েও খারাপ। জাতীয় পার্টি সব বাকি যেগুলি আছে শুধু ব্যান না, সব কটা জেলে আগে, তারপরে পরে কথা আমি মনে করি। আর নির্বাচন ইস্যু নিয়ে ভাই, যদি ঐক্যমতে না পৌঁছে নির্বাচন হবে না, যখন ঐক্যমতে পৌঁছবে তখন নির্বাচন হবে, এই একটা হইতে পারে সমাধান। আর একটা গিয়া সম্পূর্ণভাবে গণভোট, গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে কি কি হবে কি হবে না। আপনারা দেখতেছেন হ্যাডম করতে করতে ঢাকা ইউনিভার্সিটির অবস্থা কি, জাহাঙ্গীরনগরের অবস্থা কি, বাকি ইউনিভার্সিটিগুলো দেখবেন জনগণ সোচ্চার, চাঁদাবাজ পছন্দ করে না। বিএনপি অনেক দেরি করে ফেলছে বুঝতে, তাও বুঝলে হয়েছে, মানে এখনো যদি বুঝে সম্মান থাকবে, কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তৃণমূল তো বুঝবে না। নেতা যদি এখন বিদেশে থাকে, নেতা আসেন না কেন দেশে, নিয়ন্ত্রণ ধরেন না কেন, এত ভয় কিসের? দরকার হলে তিন মাস জেলে থাকবেন, আপনি গর্বের সহিত থাকবেন, খারাপ তো থাকবেন না। বাবর সাহেব তো বারো বছর ষোলো বছর জেলে ছিলেন, আপনার নেতা জেল খাটবেন না, এটা হয় না। ভালো জায়গায় রাখা, পিজি হাসপাতালে থাকবেন যদি একান্ত দায়িত্ব হয়। আমার তো মনে হয় না কেউ আপনাকে জেলে পাঠাবেন না। ওই সুব্রত বাইনের ভয়ে আপনি আসবেন না, তাহলে ভাই আসার দরকার নাই। এটা সুব্রত বাইন গলিতে প্রতিটা মহল্লায় মহল্লায় থাকে এইসব নাটক। আমি মনে করি আপনি মিডিয়ার মাধ্যমে বলবো, আমরা এন্টি ইন্ডিয়ান হয়ে গেছি এই বিপ্লবের মাধ্যমে, এন্টি ইন্ডিয়ানই থাকবো ইনশাআল্লাহ। ভারতের সাথে কোনো ছাড় নাই, কোনো কিছুতে ছাড় নাই। আমরা চাই ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। কখন নির্বাচন করব কি করব না জনগণ সিদ্ধান্ত নিবে। ডক্টর ইউনূসও সিদ্ধান্ত নেবেন না, আর ওই আমাদের বিএনপি সিদ্ধান্ত নেবেন না, সেনাবাহিনী প্রধান সিদ্ধান্ত নেবেন না। যখন সবাই ঐক্যমতে পৌঁছবে তখন নির্বাচন হবে, হাসি মুখে নির্বাচন হবে। যে হারবে যে জিতবে উভয়ের সাথে কোলাকুলি করবে, এটাই হলো সৌজন্য, গণতন্ত্রের সৌজন্য। এই জায়গা থেকে আমরা দূরে, আমরা এই ভালো জিনিসগুলি শিখবো। আমার বিশ্বাস নির্বাচন হবে, একটা সিদ্ধান্ত পৌঁছতে হয়, পৌঁছাইতে হয়তো আগে গণভোট হবে, তারপর হইতে হবে। আর এই নির্বাচন হওয়ার আগে এই সনদ, জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে, পূর্ণাঙ্গ স্বীকৃতি। এটা নিয়ে আর ছয় নয় নয় ছয় হবে না। সেভেন্টি ফাইভের ব্যাপারে অনেক কাহিনী হয়েছে, এইসব কাহিনী চলা যাবে না, কোনো ফাঁক ফোকর রাখা যাবে না। বিশ বছর পরে এসে আমার মৃতদেহের উপর বলবে যে এর এখন বিচার করতে হবে, এগুলি বলা যাবে না। সুতরাং কোনো ফাঁক আমরা দিব না। এটা আমাদের সূর্য সন্তান, যারা এই কাজ করছে, বিপ্লব ঘটাইছে, সূর্য সন্তান ডক্টর ইউনূস আমাদের গর্বের জায়গায়। সুতরাং এগুলি নিয়ে কোনো বিতর্ক করার কারণ নাই। আমরা আমাদেরকে চিনতে পারছি এত বছর পর, চুয়ান্ন বছর লাগছে। সত্যিকারের স্বাধীন আমরা চব্বিশে হয়েছি, একাত্তরে হই নাই। একাত্তরে মানচিত্র পাইছি, একটা পতাকা পাইছি, কথা বলা কথা বলার কণ্ঠস্বর, স্বাধীনতা বলতে আমরা এখন বুঝি। সুতরাং ভাই বলবো, আমরা আশাবাদী ডক্টর ইউনূস সঠিক পথে আসবেন। তাকে বিভ্রান্ত করতেছে রাজনীতিবিদরা আর সুশীল কিছু এনজিও এনজিও উপদেষ্টা, তাদের কঠোর হওয়া উচিত। এই কথাই বলি, ডালিমের মতো একজন লোক থাকতো, বিপ্লবী লোক, সব সোজা হয়ে যাইত।
ধন্যবাদ ভাই, অনেক কথা বলে ফেললাম, অনেক আজকে রাগ হয়েছিল জনগণ, তা ভালো লাগছে, আমরা বাংলাদেশি হতে পারছি। ধন্যবাদ ভাই।